আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল বা পেজের জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো লোগো। কিন্তু আমরা এই লোগো কোথায় পাবো? কেমন হয় যদি ai আপনাকে লোগো বানিয়ে দেয়? হ্যাঁ, এটা ভালোই হয় সবার জন্য। আপনি চাইলে আমার মতো এরকম এক ক্লিকে লোগো বানিয়ে নিতে পারেন। লোগো যা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল লুক দিতে পারে একটা লোগো। একটা প্রফেশনাল লোগোর জন্য আমরা অনেক জায়গায় খোঁজ করে থাকি বা অনেক জায়গায় বানার জন্য চেষ্টা করে থাকি, কিন্তু এগুলো আমাদের একটাও কাজের আসে না। আপনি হয়তো এটা জানেন না, আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি 30 সেকেন্ডে একটা লোগো বানিয়ে নিতে পারেন, তাও আবার বানিয়ে দেবে ai। অনেকেই বলবে ভাই এটা কেমনে সম্ভব? আসলে হ্যাঁ, এটা সম্ভব। আপনার লোগো বানিয়ে দেবে ai। চলেন সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা কেমনে একটা প্রফেশনাল লোগো বানাবো এ বিষয়ে কথা বলি। ওয়েট ওয়েট ওয়েট, তার আগে আমি একটা কথা বলতে চাই। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যে কাজটা করতে হবে, প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে বা আপনার যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে। তো এখানে ঢোকার পর এখানে সার্চ অপশানে লিখবেন আইডিও গ্রাম, ঠিক আছে? এই যে আপনি দেখেন, এই যে উপরে টিক চিহ্নটা, এই যে আইডিওগ্রাম, ঠিক আছে? এই লেখাটা একটু ভালো করে দেখেন, এই লেখাটা সার্চ দেবেন। তো এটা সার্চ দেওয়া হলে আপনার সামনে ইন্টারফেসটা এরকম দেখাবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি কি করবেন, এই যে কন্ট্রোল উইথ গুগল, ঠিক আছে? কন্ট্রোল উইথ গুগল এখানে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাড করে নেবেন। তো আমার এই অ্যাড করা শেষ, ঠিক আছে? এবার একটু লোডিং হবে, ঠিক আছে? অ্যাড করা শেষ। এবারে আপনি যে কাজটা করবেন, এখানে একটা প্লাস অপশান পাবেন, ঠিক আছে? এই প্লাস অপশানে গিয়ে আপনি টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে জেনারেট অপশান আছে, একটা চেঞ্জ অপশান আছে, ওটা আছে কাজ আলগা, তারপরে যে নেট এটা অপশান আলগা, ঠিক আছে? তো এই গ্রেনেট অপশানে টিপ দেবো। টিপ দেওয়ার পর এখানে আপনার যে কাজটা করতে হবে, আপনি এখানে সোজা লেখা দেবেন এই যে 3DO logo, ঠিক আছে? মাই লোগো নাম, ঠিক আছে? নাম দেওয়ার পর যে কাজটা করবেন, এখানে আপনার এই লেখাটা লিখবেন, ঠিক আছে? এই লেখাটা আপনি একটু দেখেন, ভালো করে দেখেন, এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই লেখাটা ফুল লিখবেন, ঠিক আছে? তারপর লেখার পর এখানে আপনি আপনার পেজের নাম বা আপনার ইউটিউব চ্যানেল নামটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? যেমন আমি দিলাম LABIB 2.0, ঠিক আছে? দেওয়ার পর আপনি উপরে দেখতে পারবেন গ্রেনেট একটা অপশন, ঠিক আছে? ক্রিয়েট এই অপশনে টিপ দেবেন, ঠিক আছে? টিপ দেওয়ার পর আপনাকে সর্বোচ্চ 2-3 সেকেন্ড অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এখানে দেখেন চারটা ইয়া কিন্তু তৈরি হইতেছে, এই যে এইদিকে চারটে ইয়া তৈরি হইতেছে, এই এদিকে চারটে ইয়া তৈরি হইতেছে।
তো দেখেন ৪টা ইয়া কিন্তু তৈরি হয়ে গেছে, যে একটা, এই ২টা, ৩টা, ৪টা, ঠিক আছে? যদি এগুলো যে ভালো না লাগে, ঠিক আছে? ভালো না লাগলে আপনি কি করবেন? আবারও এখানে ক্রস অপশন দিয়ে আবারও আপনি এখানে দেবেন, ঠিক আছে? জয়বারে দিবেন ওইবারেই আপনার আবার আমি সার্চ দিছি, আবার আমাকে ৪টা বানিয়ে দিছে, ঠিক আছে? এভাবে আপনার আনলিমিটেড লোগো বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? এখানে আপনি যেটাই বলবেন, এই এখানে যাবেন, যাওয়ার পর গ্যারান্টি যাবেন, যাওয়ার পর এখানে আপনি যেটাই চাবেন ওটাই আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।